Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আমরা জুন মাসটা প্রায় কাটিয়ে দিয়েছি, মানে কাটিয়েই দিয়েছি। জুন মাস কাটিয়ে দেওয়া মানে বছরের অর্ধেকটা সময় কাটিয়ে দেওয়া। বারো মাসের ছটা মাস অতিক্রান্ত এবং বাকি ছটা মাস কিভাবে যাবে, কেমন যাবে বা জীবনের বাকি দিনগুলো কেমন যাবে তা নিয়ে একটা আলোচনা আজকাল পরশুতে থাকেই। এবার যেহেতু জুলাই মাস আসন্ন, নতুন একটা মাস, নতুন ভাবে আমরা কি কিছু শুরু করতে পারবো নাকি বাধা বন্ধকতা প্রতিবন্ধকতা এগুলো কোনো না কোনো ক্ষেত্রে কারোর না কারোর ক্ষেত্রে থাকবে, তা নিয়ে যেমন আজকের আলোচনা, অর্থাৎ জুলাই মাস কেমন যাবে এবং তার পাশাপাশি বিপদ মুক্ত থাকবার জন্য সত্যিই আমাদের হাতে যতটুকু রয়েছে তা কতটা আমরা পূজার্চনা আধ্যাত্মিকতার মাধ্যমে উজাড় করে করতে পারি। আর এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনায় শনিবার ঠিক সন্ধ্যে ছটা পঁয়ত্রিশের পর্ব মানে স্টুডিও থেকে সরাসরি যিনি থাকেন, যিনি আপনার আমার আমাদের সকলের সুস্থ থাকা, ভালো থাকা, সঠিকভাবে প্রতিষ্ঠা পাওয়ার জন্য কাণ্ডারির ভূমিকায় রয়েছেন, তার চৌত্রিশ বছরের বেশি সময়কালের অভিজ্ঞতা, নক্ষত্র চর্চা, পিন পয়েন্ট প্রেডিকশনের মধ্য দিয়ে শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। দাদাকে স্বাগত।
এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে যে জুলাই মাসটা কেমন যাবে।
হ্যাঁ, ঠিক তাই।
হ্যাঁ, কেননা প্রত্যেক মাস গ্রহগুলো চেঞ্জ হয়ে যায় আর রাশির ওপরে তার অনেক এফেক্ট পড়ে। যেমন এই যে জুলাই মাসে যেগুলো দেখা যাচ্ছে এখন বর্তমানে, আজকে তো উনত্রিশ তারিখ, আজকে আঠাশ তারিখ, সরি কালকে থেকে শুক্রটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম
আগামীকাল শুক্র মেষ রাশি থেকে বৃষ রাশিতে চলে যাচ্ছে। তো তার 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 ফলে বারোটা রাশির ওপরেই এই শুক্রের এফেক্ট পড়বে। শুক্র প্রায় প্রায় অ্যাপ্রক্সিমেটলি এক মাস একটা রাশির ওপরে থাকে। এখন শুক্র যখন চেঞ্জ হয় তখন বিয়ে বলুন, বিয়ের যোগাযোগ বলুন, প্রেম বলুন, ভালোবাসা বলুন, প্রেম কখন কারো প্রেম হয়, কারো প্রেম ভাঙে, কারো বিয়ের যোগাযোগ ভালো হয়, কারো বৈবাহিক জীবনের সমস্যা নেমে আসে, এগুলো শুক্রের গোচরের সঙ্গে হয়। তো শুক্র আগামীকাল রাশি চেঞ্জ করছে। এতদিন শুক্রটা মেষ রাশিতে ছিল, কালকে থেকে অর্থাৎ উনত্রিশে জুন থেকে শুক্রটা বৃষ রাশিতে চলে যাচ্ছে। রবি তো প্রত্যেক মাসে বাংলা মাসে এক একটা করে রাশি চেঞ্জ করে, যেমন বৈশাখ মাসে রবি থাকে মেষে, তাহলে এটা তো আষাঢ় মাস চলছে। আষাঢ় মাসের প্রায় আমাদের মাঝামাঝি পর্ব। আজকে তো বিপত্তারিণী গেল এক একটা বিপত্তারিণী ব্রত, অর্থাৎ রথ থেকে উল্টো রথের মধ্যে শনিবার এবং মঙ্গলবার যেটা পাওয়া যায় সেই ডেটে বিপত্তারিণী হবে।
হুম,
বিপত্তারিণীর সোজা হিসাবে এইটা। তা আজকে একটা বিপত্তারিণী হয়ে গেছে, আজকে আঠাশে জুন। আর একটা বিপত্তারিণী ব্রত রয়েছে পয়লা জুলাই, that is আগামী মঙ্গলবার।
মানে আগামী মঙ্গলবার।
তো রবিটা সতেরোই জুলাই থেকে, এবারে বাং ইংরাজি তারিখ সতেরোই জুলাই থেকে আমাদের শ্রাবণ মাস শুরু হয়ে যাচ্ছে। শ্রাবণ মাস নিয়ে অনেক কথা নিয়ে আলোচনা করব, কেননা শ্রাবণ মাসের চারটে সোমবারই খুব গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে কি করলে আপনাদের ভালো হবে পরের এপিসোড থেকে বলবো। আর মঙ্গলটা জুলাই মাসে, এই মাসে নয়, মঙ্গলটা জুলাইয়ের একদম শেষে। এখন তো মঙ্গল সিংহ রাশিতে বসে রয়েছে, জুলাইয়ের আঠাশ তারিখে মঙ্গলটা কিন্তু চলে যাচ্ছে কন্যা রাশির ঘরে। আর অন্য গ্রহগুলো যেমন রাহু কুম্ভে থাকবে পুরো জুলাই মাসটা, শনিও মিনে থাকবে পুরো জুলাই মাসটা, বৃহস্পতি জুলাই মাসটা পুরো মিথুন রাশিতেই থাকবে, কেতু তো পুরো জুলাই মাস জুড়েই সিংহ রাশিতে থাকবে। তা এই যে রাশিগুলো, গ্রহগুলোর অবস্থান আপনার রাশি সাপেক্ষে কি ফল দেবে, কি ভালো ফল দেবে, সেটাকে নিয়ে আমি আসবো আলোচনায়। আজকে জুলাই মাসটা আপনাদের কেমন যাবে, কোন দিক থেকে সতর্ক থাকা উচিত, কোন কোন দিক থেকে ভালো সুযোগ আসতে পারে, ইত্যাদি ইত্যাদি। তার আগে মনে হয় কেউ ফোনে আসে।
হ্যাঁ, একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো,
হ্যাঁ নমস্কার, শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, আমি বলছি সোমা চৌধুরী, চারুপীঠ থেকে।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, অনুষ্ঠান দেখেন, পরিচিত কেউ এসেছিলেন?
নিয়মিত অনুষ্ঠান দেখছি কিন্তু লাইন পাই না, আজকে পেয়েছি।
আচ্ছা বেশ, বলুন, ডেট অফ বার্থ বলুন, নাম বলুন।
হ্যাঁ, পঁচিশ এগারো
কি নাম?
হ্যালো,
পঁচিশ, হ্যাঁ পঁচিশ
হ্যাঁ,
পঁচিশ।
মেয়ের নাম বলুন, নাম।
মেয়ের নাম ঐশী চৌধুরী।
আর একটু জোরে
ঐশী
একটু জোর।
বলুন।
ঐশী চৌধুরী ঐশী চৌধুরী
হ্যাঁ,
ঐশী, ঐশী চৌধুরী।
ঐশী ঐশী
আচ্ছা,
হুম,
হ্যাঁ,
এবার ডেট অফ বার্থ বলুন।
পঁচিশ এগারো উনিশশো বিরানব্বই।
হুম হুম
পঁচিশ এগারো বিরানব্বই।
পঁচিশ এগারো উনিশশো বিরানব্বই।
হ্যাঁ,
হ্যাঁ, সময় হচ্ছে ভোরবেলা তিনটে পঞ্চান্ন।
সময়
ভোরবেলা।
ভোর তিনটে পঞ্চান্ন। জন্মস্থান?
হুম, Kolkata.
Kolkata.
হ্যাঁ, পঁচিশ এগারো উনিশশো বিরানব্বই, তেত্রিশ বছর বয়স হয়ে গেছে।
হুম।
জন্মবার বুধবার জন্মবার, এই মানে তেত্রিশ বারে বত্রিশ প্লাস নভেম্বর হলে তেত্রিশে পড়বে।
হুম।
তুলা লগ্ন বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, কি বলে দেবগণ। আর
আপনার ফোনের স্পিকারটা অন থাকলে না একটু স্পিকারটা অফ করে দিন, লাউড স্পিকারে না দিয়ে এমনি ফোনে কথা বলুন।
হ্যাঁ, তুলা লগ্ন বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র দেবগণ, লগ্ন স্বাতী নক্ষত্রে, রবি তো অনুরাধা নক্ষত্রে রয়েছে, বুধ বিশাখা নক্ষত্রে, শুক্র পূর্বাষাঢ়া, মঙ্গল পুষ্যা, বৃহস্পতি হস্তা। আচ্ছা, তার তার মানে আপনার মেয়ে চাকরি করে তো
মেয়ে চাকরি করে।
IT সেক্টরে, টেকনিক্যাল সেক্টরে?
হ্যাঁ। হ্যাঁ, না, IT সেক্টরেই করে।
IT সেক্টরে করে। তো মেয়ের মেয়ের যেটা মেন সমস্যা হচ্ছে বিয়ে নিয়ে বাধা, তো বিয়ে হচ্ছে না তো?
বিয়ে হচ্ছে না, মানে বিয়েটা ম্যাচিওর করছে না, আমরা দেখছি কোনো না কোনোভাবে আটকে যাচ্ছে।
হ্যাঁ, তো আপনার মেয়ের চার্টে দ্বিতীয় ভাব থেকে পরিবারের বিচার করা হয়, অর্থাৎ একজনের বিয়ে মানে কি দুটো পরিবার এক হওয়া, ছেলের পরিবার মেয়ের পরিবার, দুটো পরিবার এক হওয়া, রিলেশন এক হওয়া, তবে তো একটা বিয়ে হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আপনার মেয়ের দ্বিতীয় স্থানটা গন্ডগোল হয়ে আছে, এখানে রবি বুধ চন্দ্ররাহু একসঙ্গে বসে রয়েছে, এটাকে আমরা বলছি গ্রহণ দোষ, নাশ দোষ।
আচ্ছা।
এই গ্রহণ দোষ নাশ দোষ না ঠিক করলে বিয়ে কিন্তু ম্যাচিওর হতে চাইবে না, অনেক দেখাশোনা হবে, অনেক সম্বন্ধ হবে, কিন্তু দেখবেন আলটিমেটলি বিয়েটা ফাইনাল হচ্ছে না।
আচ্ছা।
হয় আপনাদের পছন্দ হচ্ছে না, নয় মেয়েদের পছন্দ হচ্ছে না, বা যেখানে আপনাদের পছন্দ ছেলেদের পছন্দ হচ্ছে না, এই চলতে থাকবে।
ছেলেদের পছন্দ হচ্ছে, আমাদেরই পছন্দ হচ্ছে।
ওটাই তো বলছেন, মানে কোনো না কোনো তরফে ম্যাচিওর করতে চাইবে না গোটা বিষয়টা।
ও যাই হোক, আমি সেটাই বললাম, ম্যাচিওর করতে চাইবে না।
হ্যাঁ,
দ্বিতীয় গ্রহণ দোষ নাশ দোষ থাকলে বিয়ে খুব দেরি করা হয়, এই দোষটাকে না প্রতিকার করলে দেখবেন এখনও দেড় দু বছর কেটে যাবে, কিন্তু বিয়ে হতে চাইবে না।
আচ্ছা,
হ্যাঁ, এই দু এই দু এই এই যোগটা ভেরি ডিফিকাল্ট যোগ।
গ্রহদোষটা।
এই যে দ্বিতীয় স্থানে রবি রাহু একসঙ্গে আছে, চন্দ্র রাহু একসঙ্গে আছে, এই যে দেখছেন তুলা লগ্ন, তুলা লগ্নের দ্বিতীয় স্থানে রবি চন্দ্র রাহু, মানে ডবল গ্রহণ দোষ হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
রবি রাহু একসঙ্গে থাকলেও গ্রহণ দোষ, চন্দ্র রাহু একসঙ্গে থাকলেই গ্রহণ দোষ,
হুম।
এবার তিনটে একসাথে রয়েছে।
আবার দুটো একসঙ্গে, তিনটে একসঙ্গে রয়েছে, তার ডবল গ্রহণ দোষ হচ্ছে।
হুম হুম
আর বুধ রাহু মানে হচ্ছে নাশ, নাশ দোষ কি করে?
হ্যাঁ।
নাশ দোষ হচ্ছে সবকিছু নষ্ট করে, কথাবার্তা অনেক দূর এগিয়ে গিয়েও থেমে যাবে, এর পছন্দ হবে তো ওর পছন্দ হবে না, ওর পছন্দ হবে তো ওর পছন্দ হবে না।
আচ্ছা। হুম।
এবং এই যে গ্রহণ দোষ এবং নাশ দোষের প্রভাব এখনো তিন সাড়ে তিন বছর চলবে।
আচ্ছা।
তো যতক্ষণ না আপনি এটাকে ঠিক করবেন ততক্ষণ দেখবেন বিয়ে ফাইনালাইজ হতে চাইবে না।
আমাকে এটা ঠিক, মানে গ্রহ দোষ কাটাতে হবে।
হ্যাঁ, গ্রহ এই যে গ্রহণ দোষ নাশ দোষগুলো প্রতিকার করতে হবে, কাটাতে হবে, তবে বিয়ে তাড়াতাড়ি হবে।
দেখুন, আপনাকে আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, সকল দর্শককেই জানাচ্ছি, আপনারা জানেন ইতিমধ্যে কৌশিকী অমাবস্যা বাইশে আগস্ট পড়েছে এবং তার আগে যে কোনো চেম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আপনি যেহেতু কলকাতা থেকে ফোন করেছেন, দক্ষিণ কলকাতার গড়িয়াহাট চারমাথা ক্রসিংয়ে যশোদা ভবনে প্রতি সপ্তাহে দাদার চেম্বার থাকে, হেল্পলাইন নম্বর রয়েছে, যোগাযোগ করে একবার আপনি যদি মনে করেন, প্রয়োজন মনে করেন বা যে সমস্যাটায় ভুগছে মেয়ে সেখান থেকে বেরিয়ে আসতে চান, তাহলে যোগাযোগ করুন। Nine double zero seven nine three five eight three one যাচ্ছে বুকিং নাম্বার।
মেষ রাশির সাড়ে সাতি চলছে, তো সাড়ে সাতি যাদের চলে বা ঢাইয়া যাদের চলে তাদের তো কম বেশি এফেক্টেড হয়, কারণ সাড়ে সাতি সাড়ে সাত বছরের মধ্যে অনেক কিছু ঘটনা ঘটায়, গুরুজন হানি করায়, অ্যাক্সিডেন্ট দেয়, কর্মক্ষেত্রে অস্থিরতা দেয়, চাকরি চলে যায় শনির সাড়ে সাতিতে, হ্যাঁ শরীর স্বাস্থ্য নিয়ে ভোগায় যাদের সাড়ে সাতি চলে। তো সেই কারণে মেষ রাশির তো সাড়ে সাতির একটা কম বেশি নেগেটিভ প্রভাব পড়বেই, তবুও জুলাই মাসটা কেমন যাবে মেষ রাশির? মেষ রাশির দ্বিতীয় শুক্র বিয়ের ব্যাপারে শুভযোগ, এই মাসে কিছুটা আয় উন্নতি বা আর্থিক স্থিতি বাড়তে পারে। তৃতীয় রবি বৃহস্পতি বুধ, নতুন কোনো সুযোগ বা নতুন কোনো অপরচুনিটি এই মাসে তৈরি হতে পারে। পঞ্চমে মঙ্গল কেতু, সন্তান অবাধ্য হবে, মানসিক দুশ্চিন্তা ভোগাবে, আত্মীয় পরিজনের সঙ্গে শত্রুতা বা বিরোধিতা বিরোধিতার পেতে হবে জুলাই মাসে খুব বেশি, মানে আত্মীয় স্বজনের সঙ্গে বিরোধিতা হবে। এই মাসে শত্রুরা দেখবেন গৃহ পরিবেশেই হোক বা কি বলে আপনার পাড়া প্রতিবেশী হোক, শত্রুতা ঝগড়াঝাটি এগুলো হবার সম্ভাবনা রয়েছে। একাদশে রাহু রাহু হঠাৎ করে আয় বৃদ্ধি করে, কিন্তু দ্বাদশে শনি রয়েছে। দ্বাদশে শনি থাকার কারণে মেষ রাশির জাতক বা জাতিকাদের বহু ব্যয়, খরচ এবং আর্থিক দুশ্চিন্তা বেশ কিছুটা ভোগাবে। এছাড়া গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো ধরনের সমস্যা দেখা দিতে পারে। বৃষরাশি বৃষরাশি রাশির ওপরে শুক্র, সুতরাং নতুন কোনো প্রেমজ সম্পর্কে সফলতা, বিয়ের বিজ্ঞাপন দিলে জুলাই মাসে ভালো যোগাযোগ আসতে পারে বৃষরাশির জাতক বা জাতিকাদের। এ মাসে নতুন কোনো আপনার কোনো কিছু পেতে পারেন কারোর কাছ থেকে। অর্থস্থানে বৃহস্পতি, অর্থস্থানে বৃহস্পতি আর্থিক ভাগ্য বৃদ্ধি করবে জুলাই মাসে। আপনারা জুন মাসে যে যতটা না আর্থিক জায়গাটা আপনার ভালো রয়েছে, জুলাই মাসে বৃষরাশি জাতক বা জাতিকাদের আর্থিক জায়গায় ইমপ্রুভমেন্ট হবে। চতুর্থে মঙ্গল কেতু গৃহ পরিবেশ উত্তপ্ত থাকবে। এ মাসে যারা বাড়ি কিনবেন বা জমি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, আপনার দেখুন চতুর্থ স্থানে মঙ্গল এবং কেতু একসঙ্গে বসে রয়েছে। সুতরাং চতুর্থে মঙ্গল কেতু বসে থাকলে বাড়ি বা ফ্ল্যাট কিনতে গেলে একটু ভেবে চিনতে ভালো করে তথ্যানুসন্ধান করে কিনতে হয়, নাহলে দেখা যায় যে ফ্রড বা ক্ষতিগ্রস্ত হতে হয়। চতুর্থে মঙ্গল কেতু মায়ের শরীর স্বাস্থ্য ভোগাবে। শিক্ষার্থীরা, পড়াশোনা ছোট ছোট বাচ্চা যারা রয়েছে মিথুন রাশি জাতক বা জাতিকাদের, তাদের পড়াশোনা যথেষ্ট চঞ্চলতা এবং অমনোযোগিতা কিন্তু তৈরি হবে। দশম স্থানে রাহু কর্মের কারণে দূরযাত্রা নির্দেশ করে। যারা বিদেশে পড়তে যেতে চাইছেন তাদের বৈদেশিক কোনো ভালো শুভ যোগাযোগ আসতে পারে। একাদশে শনি খুব ভালো, একাদশে শনি কর্মলাভ, নতুন কর্মের সুযোগ ইত্যাদিগুলো ঘটতে পারে বা প্রত্যাশিত সাফল্য যেটা অনেকদিন ধরে আপনি পাচ্ছিলেন না সেরকম হতে পারে। তো এটা এটা গেল আমি বললাম যেটা, সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির পরে হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির দেখুন দ্বাদশে শুক্র, দ্বাদশে শুক্র কিন্তু ভালো নয়, দাম্পত্য সমস্যা তৈরি করে, প্রেম ভঙ্গের যোগ তৈরি করে বা ওয়াইফ বা হাজব্যান্ডের সঙ্গে মনোমালিন্যতা বা সাংসারিক অশান্তি তৈরি করে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের রাশির ওপরে কিন্তু বৃহস্পতি এবং বুধ রয়েছে। সুতরাং জুলাই মাসে নতুন কোনো ধরনের বিজনেস, সেটা পার্টনারশিপ হতে পারে, যে কোনো কিছু শুরু, সেটা কিন্তু শুভ হবে। তৃতীয় মঙ্গল কেতু, মঙ্গল এবং তৃতীয় ভাব থেকে আমরা যানবাহনের বিচার করি, ট্রান্সপোর্টের বিচার করি, দূরযাত্রার বিচার করি, অর্থাৎ ভ্রমণকালে বিপত্তি, ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ, বিশেষ করে যারা বাইক টাইক চালায় জুলাই মাসে কিন্তু খুব সাবধানে চালাতে হবে। নবমে রাহু, নবমে রাহু ভাগ্য পরিবর্তন, দূরে উন্নতি। হ্যাঁ, কোনো যা কাজের সূত্রে যদি এই সময় দূরযাত্রা হয় জুলাই মাসে, তাতে আপনার সফলতা আসবে। দশমে শনি, কর্মক্ষেত্রে কিন্তু দুশ্চিন্তা ভোগাবে, মনের মতো আয় বা সেইগুলো হতে চাইবে না, ব্যয় বাড়বে, ঋণ বৃদ্ধি হবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। কর্কট রাশি আসবো, কর্কট রাশির কেমন যাবে জুলাই মাসটা? তার আগে মনে হয় ফোনে কেউ আছে, একটা ফোনটা দেখে নিই।
হ্যাঁ নমস্কার, কে রয়েছেন?
হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার নমস্কার, আমি নিউ ব্যারাকপুর থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, মেয়ের নাম বলুন,
আমার মেয়ের বিষয়। Tanima Basak।
Date of birth বলুন।
এটা হচ্ছে নাইনটি ফাইভ উনিশে জুন।
উনিশে জুন নাইনটিন নাইনটি ফাইভ, সময় তিরিশ বছর,
সময় হচ্ছে বিকেল চারটে কুড়ি।
হ্যাঁ তিরিশ বছর বয়স, বিকাল চারটে কুড়ি, হ্যাঁ কলকাতায় জন্ম।
হ্যাঁ, কলকাতায়, কলকাতায়।
জন
অনুষ্ঠান দেখেন আপনি নিয়মিত?
হ্যাঁ, আমি নিয়মিত অনেক দিন ধরে চেষ্টা করছি, আজকে পেয়েছি লাইন।
আচ্ছা শুনুন শুনুন,
আমার এই অনুষ্ঠান চলাকালীন অন্তত দশ লাখ মানুষ এই অনুষ্ঠানটা দেখে, আর তারপর ফেসবুকে ইউটিউবে তো আরও প্রায় বারো পনেরো লাখ লোক দেখে।
প্রচুর মানুষের ফোন আসে। হ্যাঁ, আর প্রচুর মানুষজন একসাথে ফোনও করে।
হ্যাঁ,
ফোন আমার।
আচ্ছা শুনুন,
সোমবার জন্মবার, বৃশ্চিক লগ্ন, কুম্ভ রাশি, জন্ম নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, নরগণে জন্ম। কি বলে এই হচ্ছে হরস্কোপ। দেখি হরস্কোপটা কেমন। লগ্নে কোনো গ্রহ নেই, লগ্নে বৃহস্পতি আছে, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থ স্থানে চন্দ্র, চন্দ্র মানে কুম্ভ রাশির সাড়ে সাতির লাস্ট স্টেজ চলছে, আর এখনো দু বছর তিন মাসের মতো কুম্ভ রাশির সাড়ে সাতি চলবে। তো এখানে শনি রয়েছে, আর্থিক জায়গা ভালো দেবে না, মোটামুটি একটা মাইনের চাকরি করবে।
হুম।
আর যেটা মেন সমস্যা হবে সেটা হচ্ছে যে আর্থিক বা জায়গা ভালো না, চাকরির জায়গা ভালো না, মোটামুটি ওই চলে যাওয়ার মতো দশ পনেরো বিশ হাজার টাকার এরকম মাইনের চাকরি করতে পারে।
হ্যাঁ।
আর আপনার মেয়ের যেটা মেন সমস্যা, যেটা সাড়ে সাতি যেটা ভোগাবে, ওই প্রথম যে ফোনটা এসেছিল ঠিক সেই আপনার মেয়ের তিরিশ বছর বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে হয়নি, ঠিক বলছে কি না?
হুম। হ্যাঁ।
বিয়ে নিয়ে চিন্তা তো, বিয়ে হচ্ছে না তো?
হ্যাঁ, বিয়ের জন্য, হ্যাঁ বয়স হয়ে যাচ্ছে তো, বিয়ের জন্যই চিন্তা হচ্ছে।
সাড়ে সাতি ঠিক করুন, বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি। সাড়ে সাতিটা ঠিক করতে হবে, নাহলে শনির সাড়ে সাতির পিরিয়ডের মধ্যে যদি বিয়ে হয় তাহলে এই বিয়ে অবধারিতভাবে ডিভোর্স হয়ে যাবে।
আচ্ছা।
সাড়ে সাতি মাস ঠিক করতে হবে।
আপনি নিউ ব্যারাকপুর থেকে ফোন করেছেন, বারাসাতে দাদার চেম্বার রয়েছে, eight five eight four zero three eight six four zero যোগাযোগের নাম্বার যাচ্ছে।
হ্যাঁ, যাদের সাড়ে সাতির মধ্যে বিয়ে হবে, ঢাইয়ার মধ্যে বিয়ে হবে, যদি জন্মগোষ্ঠীতে শনি ভালো জায়গায় না থাকে তাহলে এই সাড়ে সাতি এবং ঢাইয়াতে বিয়ে হলে অবধারিতভাবে ডিভোর্স এবং সেপারেশন হয়।
হ্যাঁ হুম, আচ্ছা
অবধারিত, কেউ যদি আগে থেকে যদি সেগুলো সাড়ে সাতি যদি প্রতিকার না হয় বা যৌতুক বিচার না করে বিয়ে দেওয়া হয় তাহলে হবেই।
তো যাই হোক, কর্কট রাশি সম্পর্কে বলি কেমন যাবে। কর্কট মানে ক্যাঁকড়া, ক্যাঁকড়া জলে থাকতে খুব ইমোশনাল একটা রাশি কর্কট রাশি, যাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে, আবার আঘাত পেলে দূরে সরে যায়। তো কর্কট রাশির একাদশে শুক্র আয় উন্নতি বাড়াবে জুলাই মাসে, সুযোগ এবং সফলতা আসতে পারে, ইন্টারভিউতে সফলতা দেখা দিতে পারে, প্রেম প্রেমজ সম্পর্ক বা বিবাহের যোগাযোগের ব্যাপারে সাফল্য পেতে পারেন, বিজ্ঞাপন দেওয়া শুভ হবে শুভ হবে। দ্বাদশে বৃহস্পতি বুধ ব্যবসায় কিন্তু ক্ষতি, অর্থক্ষতির যোগ রয়েছে। হঠাৎ করে এ মাসে বড় ধরনের কোনো ধরনের ইনভেস্টমেন্ট, সেটা ইন্স্যুরেন্স হোক শেয়ার মার্কেটে হোক, কর্কট রাশি করা কিন্তু উচিত হবে না। আবার আপনাদের যাদের কর্কট রাশি তাদের কিন্তু দ্বিতীয় বা অর্থস্থানে মঙ্গল কেতু রয়েছে। রাগ এই সময় বাড়বে, উত্তেজনার বসে মুখ দিয়ে অশ্লীল ভাষা বা কাউকে উল্টোপাল্টা কিছু বলে দিতে পারেন, সেই নিয়ে শত্রুতা কিন্তু তৈরি হবে। দ্বিতীয় মঙ্গল কেতু ঋণ বৃদ্ধিও করে, তো সেই জায়গা থেকে সাবধানে থাকতে হবে। অষ্টমে রাহু শরীর স্বাস্থ্যের ব্যাপারে সমস্যা, অষ্টমে রাহু শত্রুতা, ঝগড়াঝাটি অশান্তিতে জড়িয়ে পড়া ইত্যাদি নির্দেশ করে। নবমে শনি, মাসের প্রথম দিকটা ভালো যাবে। নবমে শনি থাকলে ভাগ্যোন্নতি একটু ডিলে করায়, সব কাজগুলো না যে সময় আপনার এক্সপেক্টেড যে আপনি ব্যাংক লোনটা পনেরো দিনের মধ্যেই পেয়ে যাবেন বা এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, দেখা গেল সেটা এক মাস পরে গিয়ে পেলেন। তো সব কাজগুলো কিন্তু একটু ডিলে ডিলে হবে। সিংহ রাশি, সিংহ খুব আত্মমর্যাদা প্রবণ রাশি, খুব দাপুটের রাশি, অ্যারিস্টোক্রেট রাশি। সিংহ রাশির রাশির ওপরে মঙ্গল কেতু, রাশির ওপরে মঙ্গল কেতু শরীর নিয়ে ভোগাতে পারে, ছোটোখাটো দুর্ঘটনা দিতে পারে। বিবাহস্থানে রাহু দাম্পত্য সমস্যা দেয় এবং যারা ব্যবসা করছেন সিংহ রাশির জাতক বা জাতিকাদের এবছর এই মাসটা জুলাই মাসটা একটু সাবধানে চলতে হবে। ব্যবসা স্থানে রাহু থাকলে কিন্তু ব্যবসায় অর্থক্ষতি করায় বা ব্যবসায় কোনো সমস্যা দেখা দেয়। অষ্টমে শনি হাড়ে আঘাত লাগা, দুর্ঘটনা বা বিপত্তির যোগ রয়েছে। দশম স্থানে শুক্র, দশমে কর্মস্থানে যদি শুক্র থাকে কর্মক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি হয়, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ পনেরো তারিখের পর থেকে সেই শুভ শুক্রের যে শুভ প্রভাবগুলো সেগুলো সিংহরাশির জাতক বা জাতিকারা পাবে। একাদশে বৃহস্পতি এবং বুধ রয়েছে, হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। একাদশে বৃহস্পতি এবং বুধ থাকলে বন্ধুদের দ্বারা উপকৃত হতে হয় বা বন্ধুরা কোনো মেজর সমস্যা থেকে উদ্ধার করে। কন্যা রাশি, কন্যার প্রতীক হচ্ছে একটি কন্যা, সে অন্ধকার নদীতে একটা নৌকার মধ্যে ভাসছে, যার এক হাতে রয়েছে মাটির প্রদীপ, এক হাতে রয়েছে শস্য ভাণ্ডার। কন্যা যা কিছু করতে চায় নিজের পরিবারের জন্য, তার মূল লক্ষ্য নিজে এবং নিজে তার পরিবার। কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশি ষষ্ঠে রাহু, সুতরাং রোগ বৃদ্ধি, শরীর স্বাস্থ্যের ব্যাপারে সমস্যা। বিবাহস্থানে শনি, বিয়ের যোগাযোগ বা বিয়ের কথাবার্তা বা ফাইনালাইজ করা এ মাসে শুভ হবে না। দাম্পত্য জীবনেও সমস্যা তৈরি করতে পারে বা পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে, হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে। ভাগ্যস্থানে শুক্র, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বদান্যতায় কর্মোন্নতি বা ভালো কোনো প্রাপ্তিযোগ তৈরি হচ্ছে বা বিদেশ যাত্রার যোগও শুভ হতে পারে। দশম স্থানে বৃহস্পতি, কর্মক্ষেত্রে কি বলে পুরনো মান মর্যাদা ফিরে পাওয়ার যোগ, পুরনো জায়গায় ফিরে যাওয়া ফিরে পাওয়ার যোগ। এবং দ্বাদশে কিন্তু মঙ্গল কেতু অ্যাক্সিডেন্ট, ঋণ বৃদ্ধি এবং আইনত জটিলতা বা পুলিশি ঝামেলার কিন্তু ইঙ্গিত দিচ্ছে, কোনো সব ধরনের শত্রুতার ইঙ্গিত দিচ্ছে, সেই দিক থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। তুলা, তুলা মানে হচ্ছে দাঁড়িপাল্লা। তুলা দুদিক ব্যালেন্সিং করে, তুলা খুব শান্তিপ্রিয় রাশি। তুলার মানে হচ্ছে দাঁড়িপাল্লা, নিরপেক্ষ ডিসিশন নিতে পারে তুলা রাশির জাতক বা জাতিকারা। তুলা রাশির জাতক বা জাতিকাদের পঞ্চমে রাহু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ, মন ভালো থাকবে না, মানসিক কিছুতেই একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না তুলা রাশির জাতক বা জাতিকাদের। সন্তানও দেখবেন আপনার কন্ট্রোলে থাকতে চাইবে না জুলাই মাসটা বিশেষ করে। সন্তানের ব্যাপার নিয়ে কোনো সমস্যা, স্কুল থেকে গার্জেন কল এলো বা কোনো টিচারদের সঙ্গে সমস্যা হলো ইত্যাদি ইত্যাদি, এই সমস্যাগুলো ভোগাতে পারে। ষষ্ঠে শনি কর্মচারী বা কাজের লোক, বাড়ির যারা কাজের লোক তাদেরকে নিয়ে কোনো অশান্তি বা বিপত্তির যোগ রয়েছে, শরীর ভোগাবে। অষ্টমে শুক্র ইউরিনারি সমস্যা, ইউরিনারি ইনফেকশন, যাদের কিডনির সমস্যা বা সুগারের সমস্যা আছে সেগুলো বৃদ্ধি করতে পারে, স্কিনের সমস্যা এগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে। অষ্টমে শুক্র কোনো স্ত্রী বা কোনো অপোজিট কোনো ব্যক্তির দ্বারা প্রবল শত্রুতা বা প্রতিদ্বন্দ্বিতা বা ক্ষতির সম্মুখীন হতে পারেন। নবমে বৃহস্পতি দেবদ্বিজে ভক্তি বা কোনো ধর্মস্থানে দূরযাত্রার যোগ তৈরি হতে পারে। একাদশে মঙ্গল কেতু বন্ধুর কারণে ক্ষতি, বন্ধুর কারণে বিড়ম্বনার শিকার হতে হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কি বলে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জুলাই মাসটা কেমন যাবে আসবো আলোচনায়, তবে একটা ফোন আছে,
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি আগরতলা থেকে বলছি।
বলুন
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
স্যার স্যার আমার ছেলের সঙ্গে ছেলের সম্বন্ধে জানবো স্যার।
বলুন, ডেট অফ বার্থ বলুন, নাম কি,
চিন্ময় বণিক,
ডেট অফ বার্থ
পঁচিশ ছয় নাইনটি এইট,
পঁচিশ ছয় নাইনটিন নাইনটি এইট, তার মানে বয়স হয়ে গেল সাতাশ বছর। বলুন জন্ম সময়
এগারোটা তিরিশ এ এম, আগরতলা।
এগারোটা তিরিশ এ এম, জন্মস্থান আগরতলা। বেশ, রাশি লগ্ন সব জানেন?
মিথুন মিথুন রাশি,
মিথুন রাশি, এটা জানেন আপনি। আমি বলছি আগরতলা ত্রিপুরায় জন্ম। জন্মবার যেটা হচ্ছে সেটা হচ্ছে বৃহস্পতিবার, কন্যা লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, দেবগণ। এখন বয়স কত বললাম?
সাতাশ।
সাতাইশ।
হ্যাঁ সাতাশ। দেখি কি বলছে, ছকে কি সমস্যা রয়েছে। ছকে যেটা রয়েছে শুক্রমঙ্গল একসঙ্গে, রবি বুধচন্দ্র একসঙ্গে, রাহু কেতুর একদিকে, সব গ্রহগুলো রয়ে গিয়ে কালসর্প দোষ তৈরি করেছে, শনিটা নিচস্থ। মেন সমস্যা হবে চাকরি, চাকরি নিয়ে সমস্যা, কেরিয়ার হচ্ছে না আপনার ছেলের, ভালো চাকরি বাকরি পাচ্ছে না।
স্যার বিটেক করেছে স্যার, হ্যাঁ স্যার, ইলেকট্রিক্যালি বিটেক করেছে স্যার।
তা আমি কি বলছি, কি করেছে আমি জানি, সেটা পরে বলছি। আমি বলছি আপনার ছেলের মূল সমস্যা চাকরি বাকরি পাচ্ছে না, কেরিয়ার ঠিক হচ্ছে না, এই সমস্যা তো।
হ্যাঁ স্যার, এই সমস্যা।
হ্যাঁ, তার কাল সর্পদোষ ঠিক করুন। ছেলের কাল সর্পদোষ রয়েছে, যেটা কেরিয়ারের ওপরে প্রভাব পড়ছে। কাল সর্পদোষ ঠিক না করলে ভালো চাকরি বাকরি পাবে না। আমি
জুলাই মাসেই আগরতলায় চেম্বার রয়েছে, যোগাযোগ করুন।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি রাশির চতুর্থে চন্দ্র, শিক্ষাক্ষেত্রে বাধা, গৃহ পরিবেশ উত্তপ্ত থাকতে পারে। পঞ্চমে শনি, সব কাজ ডিলে, সন্তানের ব্যাপার নিয়ে সমস্যা, বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ, আর্থিক উন্নতি, আকস্মিক প্রাপ্তি। দশমে মঙ্গলকেতু, কর্মক্ষেত্রে ষড়যন্ত্রের শিকার হতে পারেন। ধনু রাশি তৃতীয় রাহু, নতুন ধরনের যোগাযোগ তৈরি হবে। চতুর্থ স্থানে শনি, নতুন গৃহ সম্পত্তি কেনার সুযোগ আসবে। ষষ্ঠে শুক্র, বিয়ের ব্যাপারটা ফাইনালাইজ করার ক্ষেত্রে এই মাসটা অ্যাভয়েড করা উচিত। সপ্তম স্থানে বৃহস্পতি বুধ, নতুন কর্মের সন্ধান হবে, কর্মের কারণে দূরযাত্রা। নবমে মঙ্গলকেতু, বাবার শরীর স্বাস্থ্যের ব্যাপার নিয়ে সমস্যা দেখা দিতে পারে বা ভাগ্যে ভাগ মানে বাধা। মকর রাশির দ্বিতীয় রাহু, কিছুটা আর্থিক অবস্থা ভোগাবে, খরচের প্রচুর যোগ। তৃতীয় শনি, মাসের শেষার্ধটা শুভ। পঞ্চমে শুক্র, সন্তানের উন্নতি, ফাটকায় প্রাপ্তি। ষষ্ঠে বৃহস্পতি বুধ, পেটের সমস্যা, লিভারের সমস্যা, এগুলো ভোগাবে। অষ্টমে মঙ্গলকেতু, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, দুর্ঘটনার যোগ রয়েছে। কুম্ভ রাশি, রাশির ওপরে রাহু, শরীর ভোগাবে। দ্বিতীয় শনি, আর্থিক দুশ্চিন্তা দেখা দেবে। চতুর্থে শুক্র, উন্নতি। সপ্তমে মঙ্গলকেতু, বিবাহের ব্যাপারে অশুভ, দাম্পত্য সমস্যা ভোগাবে। মীন রাশির জাতক বা জাতিকাদের তৃতীয় শুক্র, উন্নতির যোগ, নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে। ষষ্ঠে মঙ্গলকেতু, শরীর ভোগাবে, বিদেশ যাত্রা বা দূরযাত্রা যোগ রয়েছে। কর্মক্ষেত্রে এ মাসটা জুলাই মাসে প্রতিযোগিতামূলক জায়গায় সফলতা আসবে। আর এখন এই যে এই দক্ষিণাবর্ত সংকটটা কিন্তু প্রত্যেকে কিন্তু উপহার হিসেবে দেয়া হচ্ছে। এখন যে চেম্বারে আপনারা দেখাবেন না কেন, এই দক্ষিণাবর্ত সংকটটা কিন্তু প্রত্যেক উপহার হিসেবে। আচ্ছা, কালকে আমি বিপত্তারিণী ব্রত যে সেই সম্পর্কে কালকে আমি বলে দেবো যে বিপত্তারিণী ব্রততে আপনারা মঙ্গলবার দিন কি করবেন।
হুম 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 একদম আগামীকাল বেলা বারোটা বেজে পাঁচ মিনিটে পর্ব রয়েছে এবং তার পাশাপাশি যারা যে কোনো চেম্বারের জন্য আপনারা বুকিং নিতে চাইছেন eight five eight four zero three eight six three one এই ফোন নম্বরে যোগাযোগ করুন যে কোনো চেম্বারের জন্য। আর তার পাশাপাশি তো আপনাদেরকে জানালোই, দাদাই দাদাও জানালেন যে আগামীকাল রবিবার ঠিক বেলা বারোটা পাঁচে আবারও দেখা হচ্ছে আজকাল পরশুর এই পর্ব নিয়ে। দাদাকে ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীকালের পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।